ফের মানে কমেলা করছি ভাই পুত এ ঝমেলা করছি সে মানুষ তগমা দৌ যে বাংলা সব রোহিঙ্গা সবু চাল আসছি আরে ভাই বাংলা যদি কিছু হিন্দু ভাই উপরে টর্চারিং হব সেটা আমার সমর্থন নহে কেন সেবি আমার ভাই মুসলিম যেমনি আমার ভাই সে বঙ্গালী হিন্দু হলে আমার ভাই পরস্পর তো আমার ভাই পরস্পর আমি মানে সহযোগিতা নেই কে কাকু টর্চারিং ভালো নুহে বাংলাদেশের যদি টর্চারিং হয়ে থাকি সরকার অনেক সরকার সে সরকার কু যোগ করব কেন এমতি হচ্ছে তা মানে জনগণ জনগণ উপরে কেন পদক্ষেপ নেব কেন এসব করব প্রশাসন অনেক প্রশাসন লেভেল তার খোঁজ খবর খালি খালি আপনার মানে এমতি করছ কেন ভাই যা হয়েছি হয়েছি সেটা কু করে দিও এমতি ন নাটব এই আাইটা কু দেখলি একে পচার থানা যে একে একু কিনা এ করো। যে তমে যে এমতি তগমা পকাও তমে তার প্রমাণ দই পারশাস প্রমাণ দব এ এ কে লোক এ কে কুহত এ এমতি এ করছি দেখি দেখবে যেকোন ফেলা হা রাজমিস্ত্রী হঙ্গমিস্ত্রি হি সব বাংলা মু সে বেপার লোক বেপার করছি এই যে মুর্শিদাবাদ লোক কে রাজমিস্ত্রি কে চুটি ব্যাপার করছে এ বৌ ঝিও মানে চুটিগুড়া কু পকাই সেগুলা কে সে গুড়ি আনিকি সে কে বেলা কে টাটিয়া দে অমুক দিয়েছে তুমুক দিয়েছে গুড়া আনুচি সে তো কা সাঙ্গর বি খারাপ ব্যবহার করুনি কে চপল বালা চপল বিক্রি করছে আমি হচ্ছে মসুরি বার সিট বিক্রি করছি বিভিন্ন লোক বিভিন্ন বিক্রি করছি চারিআ জেলার বাংলা হট চিকেন ঘটনা ভুলে গেলভব করে দেখি আমি আখিআরে ভারতের যেমন জাতীয় পিতা কুয়া যাচ্ছে মহাত্ম গান্ধী কিন্তু ভাবে বাংলাদেশ জাতীয় পিতা যদি কুয়া যাবে সে হচ্ছে শেখ মুজিবুর রহমান তাঁর প্রতিমূর্তি ভাঙ্গি কি বা ইয়ে কেউ প্রকার ছাত্র আন্দোলন কথা বুঝি পড়ি যদি ভারতবর্ষের ওড়িশ বুদ্ধিজীবী এ বিষয়ে মানে প্রতিক্রিয়া দিচ্ছি জোত যিংলা কথা আমি বেংল আছে আপোনাৰ পচাৰ সেই ভূল পাৰিবল কথা বেংল ভাল ভাষা ভূলি পাৰিব নেকি সোণাৰ বাংলা তাৰ কথা ভূলি পাৰিব নেকি কেনে বেংগল ৰ পচাৰ যে সেই খৰাব ব্যবহার করছি না শাড়া ভাঞ্চত করছি না কিছু করছি আপন মানে সেটা কিন্তু বিশৃঙ্খলা তৈরি করছ খালি উস্কানিমূলক কথা দৌচ কেনে ভাই এসব এসব বন্ধ কর যা হয়েছি হয়েছি এসব ছাড়ি দিও কে যে ন হব আজ তো মুশ বছর কটাইলি কিন্তু কেবেমি হয়ে দেখিনি আমি এপটে রাউরকেলা সেপটে হরবীর এই যে পর্যন্ত যাইছি এপটে কটক ভুবনেশ্বর চারিআড়ে অ কে কেবেছি কৌনি কে কেবেছি কৌনি এবে কেন এমতি হচ্ছে এ সরকার চেঞ্জ হেলাপরে এমতি ঘটুচি কেন কিছু উৎসৃঙ্খলা হয়ে যাই আরে ভাই ভালো রকম রুহ ভাল রকম রই কি শিক্ষা কর যে হ্যাঁ আসটা মানুষ কু দেখ উৎসৃঙ্খলা করব কিছু কিছু ঘটিছি প্রশাসন কু কে মানে তার পদক্ষেপ নেব তার আইডেন্টি কার্ড ফাইট করব তা গাড়ি নম্বর দেখব আপনার কে কে বাটরে যাছে গাড়ির কাগজ দেখা এই আইডেন কে কি বুলব ভাই এটা সম্ভব মুশ বয়ালিশ বছ রয়েছি কেবে আইডেন্টি কার্ড নিয়ে পাখি ঘুরি নি ভাই আমি হঠাৎ কি কেব যে তোমার আইডে দেখাও তো তোমার আধার কার্ড দেখাও তো এবার অরিজিনাল আধার কার্ড সমস্ত ঘরে রক তার এটা করি বাহার করি নিয়ে যাও কো ডুপ্লিকেট তাপরে বংলা ভাষা আপনার মানে পারোনি দেশ এটা কিছ লিখা হয়েছে আমি তো ভিডিওরে দেখু এমতি দেখুছ পড়ুছ সেটা পড়িবি পড়ুনি বাংলা ভাষার লিখা হয়েছি পড়িপার পারোনি খালি বাংলাদেশি রোহিঙ্গা উমুক তুসুক করি কি এসব ভাই কৌছ আমি আপন মানুষ জুহার করছি যা হইছি হয়েছি ছাড় আ পশ্চিমবঙ্গবাসী কু কৌছি যে ওড়িয়া ভাই মানে যা রয়েছে সে মান উপরে আট্যা করবন কালি দেখলি কেশপুর বস অটকলা আমি মোবাইল দেখলি কেন ভাই এসব করব সে উপরে সেটি ঝমেলা হল এটি আসি সে অটকল ইসব দরকার ভাই কেনে এসব করব জমা এসব কে কিছু করিবনি ও ভাই মানুষ জুহার করেছি কেবেছি করব আর পশ্চিমবঙ্গ ভাই মানুষ অনুরোধ করছি সংসার ছাড়ি কে ইচ্ছা করে আছে কৌছি দশ কথা দিন রয়েছে এটি ছুঁ পিলা রাজ্য মনে দেখতে সমস্ত মনে হুয়ে কিস কিছু আনিকি সেমানু খাইতে দেওয়া মুহর দেওয়া সে রইব আর আপনার মানে এমতি কলে কিস হব কেবে করবন ভাই ওষা ভাই অনুরোধ করছি পশ্চিমবঙ্গ ভাই অনুরোধ করছি আবার যে সরকার অনেক মুখ্যমন্ত্রী তাকে আমি অনুরোধ করছি যে ওড়িশা সরকার সঙ্গে ভালোভাবে পরামর্শ কর যাতে না এসব ঘটে আর ওড়িশার মুখ্যমন্ত্রী কু অনুরোধ করছি সে মুখ্যমন্ত্রী সাংরে যোগাযোগ করি এসব বন্ধ কর ভাই প্রশাসন মানুষ এ এসবু সবু বন্ধ করব যদি দেখিবা দরকার হব প্রশাসন কু জনাইব প্রশাসন কি সবাই প্রশাসন কু জনইব কে বাংলাদেশী সে দেখিব সে তদন্ত করব সে থানার এ থানা ইনফর্ম করব পকিত সে বাংলাদেশী না পশ্চিমবঙ্গের কেউ থানা তা ঘর পশ্চিমবঙ্গর তেইশটা জেলা অনেক তেইশটা জেলা ভিতরে কে না কে ওড়িশার অপর ওড়িশার তিরিশটা জেলা অনেক তিরিশটা জেলা ভিতর কে না কেই পশ্চিমবঙ্গের কেউ জেলার এই যে আমার ভারতবর্ষর সাতশো তেরোটা জেলা সে সাতশো তেরোটা জেলা ভিতরে কে না কে বাহার তো না নাই কহত ভাই এই যে বত্রিশটা অ্যাঁ ভারতবর্ষর ভারতবর্ষের বত্রিশটা অ রাজ্য সে রাজ্য কুযি সে রাজ্য লোক সে রাজ্য কু যা কেন ভাই এসব করুছ জমা করিনি মুোধ করছি আজ আম শেষ করলাম ধন্যবাদ